মানবতাবিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গ্রেপ্তারের জন্য রেড অ্যালার্ট নোটিশ চেয়ে ইন্টারপোলকে চিঠি দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক পুলিশিং সংস্থা হিসেবে ইন্টারপোল যেন শেখ হাসিনাকে গ্রেপ্তার করার ব্যবস্থা নেয় এবং রেড অ্যালার্ট জারি করে সে ব্যাপারে সরকারের পক্ষ থেকে অনুরোধ জানিয়ে চিঠি দেওয়া হয়েছে। ইন্টারপোল কি, কিভাবে কাজ করে ইন্টারপোল, রেড নোটিশ জারি করলে কি হয়, তাই জানাবো এবারের দৃশ্যপটে। সঙ্গে আছি আমি ওমর ইনান। ইন্টারপোল আনুষ্ঠানিকভাবে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন নামে পরিচিত। এই সংস্থার মাধ্যমে বিভিন্ন দেশের সরকার একে অপরকে পুলিশি কার্যক্রমে সহযোগিতা করে। যেহেতু অপরাধের কোনো সীমা নেই, আরও সহজ করে বললে এক দেশে অপরাধ করে অন্য দেশে পালিয়ে যাওয়ার ঘটনা অহরহ। এই অবস্থায় অপরাধীদের আইনের আওতায় আনতে এক দেশ অপর দেশকে সহযোগিতা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম ইন্টারপোল। ইন্টারপোলের মূল লক্ষ্যই হল বৈশ্বিক নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবিলায় একসঙ্গে কাজ করা। বিশ্বের একশো ছিয়ানব্বইটি দেশ ইন্টারপোলের সদস্য। এই দেশগুলোর পুলিশ একে অপরকে সংশ্লিষ্ট বিষয়ে সহযোগিতা করে থাকে। ইন্টারপোলের মূল কার্যক্রম পরিচালনা করা হয় ফ্রান্সের লিওনে সদর দপ্তর থেকে। সিঙ্গাপুরের গ্লোবাল ইনোভেশন কমপ্লেক্সের পাশাপাশি বিশ্বজুড়ে আঞ্চলিক স্যাটেলাইট অফিসের সঙ্গে সদর দফতর থেকে সমন্বয় করা হয়। সেক্রেটারি জেনারেলের নেতৃত্বে জেনারেল সেক্রেটারিয়েট, পুলিশ অফিসার এবং বেসামরিকদের সমন্বয়ে প্রতিদিনের কার্যক্রম পরিচালনা করেন। অপরাধের মাত্রা বিবেচনা করে তা মোকাবিলায় তারা প্রতিনিয়ত বিভিন্ন অভিযান পরিচালনা করেন বা ব্যবস্থা নিয়ে থাকেন। প্রতিটি সদস্য দেশের নিজস্ব Interpol National Central Bureau N C B রয়েছে, যা আবার জেনারেল সেক্রেটারিয়েট এবং অন্যান্য এনসিবির কেন্দ্রীয় যোগাযোগ ক্ষেত্র হিসেবে কাজ করে। বেশিরভাগ ক্ষেত্রেই একটি দেশের পুলিশি মন্ত্রণালয় এটি দেখভাল করে। ইন্টারপোলের নিজস্ব যোগাযোগ নেটওয়ার্ক ব্যবস্থা I twenty four by seven বা Interpol twenty four by seven, এই নেটওয়ার্কের মাধ্যমে বিশ্বব্যাপী সংস্থাটির সদস্যরা যোগাযোগ এবং তথ্য আদান প্রদান করেন। এই নেটওয়ার্কের মাধ্যমে সদস্য দেশগুলোর হেডকোয়ার্টারের পাশাপাশি যে কোনো দেশের ইন্টারপোলের অফিসে রিয়েল টাইমে তৎক্ষণাৎ যোগাযোগ করতে পারেন। এই ব্যবস্থা আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে তৎক্ষণাৎ একে অপরের সঙ্গে যোগাযোগ করতে এবং অপরাধ ও অপরাধীদের তথ্য বিনিময়ে বিশেষ সুবিধা দেয়। এর মধ্য দিয়ে যে কোনো তদন্ত আন্তর্জাতিকভাবে সবাই অবগত থাকে। এছাড়া ইন্টারপোলের পুলিশের বিশেষজ্ঞ দলের বিশেষ নেটওয়ার্ক বিভিন্ন অপরাধের কৌশল, অন্তর্দৃষ্টি এবং বিভিন্ন বিষয় একে অপরের সঙ্গে শেয়ার করেন, যেটি অপরাধ দমনে বিভিন্ন ভূমিকা বা ব্যবস্থা নিয়ে থাকে। সংস্থার সদস্যদের সহায়তা করার জন্য বিশেষ পরিষেবা দিয়ে থাকে ইন্টারপোল। তাদের উনিশটি পুলিশ ডেটাবেস রয়েছে, যেখানে অপরাধ এবং অপরাধীদের নাম, আঙ্গুলের ছাপ এবং চুরি হওয়া পাসপোর্টের মতো গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। সদস্য দেশগুলো তদন্তকে আরও ত্বরান্বিত করতে এবং অপরাধীদের গ্রেপ্তারে যে কোনো সময় এই ডেটাবেস থেকে সাহায্য নিতে পারেন। তদন্তে সহায়তাও করে ইন্টারপোল। এই যেমন ফরেন্সিক বিশ্লেষণ, পলাতক আসামির অবস্থান শনাক্ত করার মতো কাজও করে সংস্থাটি। আন্তর্জাতিক অপরাধের চারটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রের উপর বিশেষ গুরুত্ব দিয়ে কাজ করে ইন্টারপোল: সন্ত্রাস, সাইবার অপরাধ, সংগঠিত অপরাধ এবং আর্থিক দুর্নীতি। এই ক্ষেত্রের বিশেষজ্ঞরা সদস্য দেশগুলোর সঙ্গে মাঠ পর্যায়ে অভিযান, অনুসন্ধানী সহায়তা এবং কৌশলগত নেটওয়ার্কিং সহ বিভিন্ন ধরনের কার্যক্রম সমন্বয় করেন। অপরাধের ক্রমবর্ধমান প্রকৃতির পরিপ্রেক্ষিতে ইন্টারপোল অপরাধীদের থেকেও এক ধাপ এগিয়ে থাকতে গবেষণা ও উন্নয়নে বিনিয়োগ করছে। বর্তমানে আন্তর্জাতিকভাবে যে ধরনের অপরাধ সংঘটিত হয় তার জন্য বিশ্বমানের নিরাপত্তা ব্যবস্থা প্রয়োজন। আর এক্ষেত্রে আন্তর্জাতিক সহযোগিতা একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে কাজ করে ইন্টারপোল। পুলিশ বাহিনীকে সরাসরি সহযোগিতা করা তো বটেই, আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক নেই এমন দেশগুলোর সঙ্গেও সমন্বয়ের মাধ্যমে সাহায্য করে ইন্টারপোল। সংস্থাটি বিশ্বে পুলিশের জন্য সম্মিলিত কণ্ঠস্বরের একটি বড় প্ল্যাটফর্ম বা মাধ্যম। ইন্টারপোলের সব কাজ কঠোর রাজনৈতিক নিরপেক্ষতার মাধ্যমে পরিচালিত হয় এবং এর সদস্য দেশগুলো আইনি কাঠামো মেনে চলতে বাধ্য। শুধুমাত্র বিশ্বব্যাপী নিরাপত্তা বাড়ানোর উপরেই নিবদ্ধ থাকে সংস্থাটি। রেড নোটিশ হলো ইন্টারপোলের জারি করা একটি অনুরোধপত্রের মতো। যে কোনো ব্যক্তিকে খুঁজে বের করা, সাময়িকভাবে গ্রেপ্তার, প্রত্যর্পণ, আত্মসমর্পণ বা অন্যান্য আইনি পদক্ষেপের জন্য বিশ্বজুড়ে থাকা আইন প্রয়োগকারী সংস্থাগুলোর কাছে আনুষ্ঠানিক অনুরোধপত্রের মতো কাজ করে এই নোটিশ। রেড নোটিশ আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানার মতো নয়, বরং সদস্য দেশ বা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল নির্দিষ্ট ব্যক্তিকে যে অপরাধী আখ্যা দিয়েছে তা জানান দেয়া। প্রতিটি দেশ স্বাধীনভাবে সিদ্ধান্ত নেয় দেশটির আইনের ভিত্তিতে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করবে কিনা। বেশিরভাগ রেড নোটিশ শুধুমাত্র আইন প্রয়োগকারী সংস্থাকে ব্যবহারের জন্যই দেয়া হয়। আবার কিছু রেড নোটিশ সার্বজনীন হতে পারে। এই যেমন অনুরোধকারী কোনো দেশ যদি মনে করে কোনো একজনকে খুঁজে বের করার জন্য জনসাধারণের সহায়তা প্রয়োজন বা তিনি জননিরাপত্তার জন্য ঝুঁকি তৈরি করতে পারেন, সেক্ষেত্রে পুলিশ তাদের আইন অনুযায়ী ব্যবস্থা নিতে পারে। রেড নোটিশের যে তথ্য থাকে তা ইন্টারপোলের ডেটা প্রক্রিয়াকরণের নিয়ম মেনে করতে হয়। এটি শুধুমাত্র জনগণের সতর্কতা বা ব্যক্তি শনাক্তকরণে সহায়তার উদ্দেশ্যে ব্যবহার করা হয়, বাণিজ্যিক উদ্দেশ্য নয়। ইন্টারপোলের জেনারেল সেক্রেটারিয়েট অনুরোধকারী দেশ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে রেড নোটিশের তালিকা নিয়মিত হালনাগাদ করেন।